আসসালামু আলাইকুম। আমি যে কথাগুলো বলবো, বাংলাদেশ, আরে আমার বাংলাদেশ 53 বছর বিজয়ের, স্বাধীনতার 53 বছর পর কেন জানি মনে হয় আমরা আবারও কি হয়ে গেলাম পরাধীন। বিনা রক্তপাতে আমাদের দেশটা ভারতের কাছে হয়ে গেল, ভারতের কাছে স্বাধীনতা বিসর্জন। স্বাধীনতার এই কি ছিল স্বপ্ন? বঙ্গবন্ধু বলেছিলেন, আর যদি একটা গুলি চলে, এখন সীমান্তে গুলি চলে, কেউ প্রতিবাদ করে না। কারণ বঙ্গবন্ধুর কন্যাই আবার এখন ভারতের হাতে পুতুল। আমি আর দুদিন আগে একটা কথা খুব মনে হলো, ফিলিস্তিন ইসরায়েলি ইহুদিদের কর্তৃক মায়ের খেতে খেতে ফিলিস্তিনিও বাংলাদেশকে হারিয়ে দিল। এত মায়ের খাওয়া ফিলিস্তিন, ডেইলি তাদের লোক খুন হচ্ছে ইহুদিদের, ইসরায়েলিদের হাতে তারা পড়ছে মারা। এর মধ্যেও তারা বাংলাদেশে বিশ্বকাপ ফুটবলে বাছাই পড়বে। তারা 1-0 গোলে বাংলাদেশকে হারিয়ে দিল বাংলাদেশে আসে। এ মরার পরেও তারা যাদের জায়গা আছে, ভূমি আছে, কিন্তু স্বাধীনতা নাই, তারা লড়তেছে, তারা মরতেছে। তারপরেও বাংলাদেশে তারা 1-0 গোলে ফুটবলে হারিয়ে দিল। আর বাংলাদেশের তুলনা করলে এই ইহুদি চক্রের সাথে হিন্দুদের, জঘন্য হিন্দুদের, যাদের কোনো ধর্মের কোনো অস্তিত্ব খুঁজে পাই নাই, হিন্দুরা একজোট হয়েছে। মোদি আর ইহুদি মেশিন কিনছিল আড়িপাতা যন্ত্র, সেই ভারতের কাছে বাংলাদেশে বিনা রক্তপাতে একটা দেশটা নিয়ে গেছে তারা। মোদির কথায় দেশটা চলছে। মন্ত্রীরা বলে যে মোদির এবং ভারতের হাতের পুতুল মন্ত্রীরা যা সব তাদের সিলেকশনে। আরে আমাদের পরাধীন বাংলাদেশ কবে হবে স্বাধীন? আরেকটা মুক্তিযুদ্ধ দরকার। বিশ্ব পরিক্রমায় ইন্টেলিজেন্স ব্রেকআপ যারা নিবে, ইন্টেলিজেন্স বলে একটা কথা আছে। আমি জীবনে ইন্টেলিজেন্সকে গোয়েন্দা বাহিনীতে কাজ করি নাই, যাব না। ইন্টেলিজেন্স ব্রেকআপ, ইন্টেলিজেন্সকে নিয়ে গেছে ভারতের বিনা পুঁজিতে ইন্টেলিজেন্সকে নিয়ে খেলতেছে। সরকারের তাদের পক্ষে নেওয়া সরকারকে ইন্ডিয়ার রসাতলে গেছে ইন্ডিয়ার, এবং বিনা পুঁজিতে তারা বিনা পরিশ্রমে বিনা রক্তপাতে একটা দেশকে নিয়ে গেল। কেউ কিছু বুঝলো না, কেউ কিছু বলছে না, সরকার প্রতিবাদ করছে না। বিশ্ব পরিক্রমায় কয়দিন পূর্বে জাতিসংঘ সিকিউরিটি কাউন্সিল ইসরায়েলের বিরুদ্ধে একজোট হয়েছে যুদ্ধ বন্ধ করতে। বাংলাদেশ নিয়ে কেউ কোনো কথা বলে না, বাংলাদেশ নিয়ে কোনো ফোরামে উঠতেছে না আন্তর্জাতিক অঙ্গনে। কোথায় ওআইসি, কোথায় আরব লীগ? আরে একদিন একটা পোস্ট দেখলাম গতকাল, একটা ইসলামিক দেশগুলোর মধ্যে অভিন্ন মুদ্রা দরকার, অভিন্ন মুদ্রা। আরে ভারত বয়কট করা উচিত, না হলে অভিন্ন মুদ্রা, কারণ আমেরিকার আজকে বুড়ি আঙ্গুল দেখাচ্ছে ইন্ডিয়ায়। আর আমার কথাগুলো আজকে আমি গত 4-5 দিন আগে গেছিলাম সশস্ত্র বাহিনী কর্মকর্তা কর্মচারী কল্যাণ সংস্থা বরিশাল বিভাগ, আমাকে তার উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, প্রধান অতিথি করছে যে ইফতারে সুশৃঙ্খলভাবে ইফতার হলো। আরে ইফতার সশস্ত্র বাহিনীর নাই নাম, কোনো দাম নাই। আরে সব সরকার পুলিশ পুলিশ করছে, কী যে হবে এপ্রিলের পরে আল্লাহ জানে। দেশটাকে তো বাঁচাইতে হবে। পুরা পিলখানা হত্যাকাণ্ডের পর সশস্ত্র বাহিনীর অবস্থা বিলাই বিলাই, তাই তাদের দিকে আমি কোনো দিই না ভিউ, কোনো শেয়ার দিই না, কোনো কিছু তাদের শেয়ার দিই না, ভিউ দিই না, কারণ তারা করে মিউ মিউ। সশস্ত্র বাহিনী যারা মিউ মিউ করার জাতি ছিল বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, তারাই বিলাই। ষড়ঋতুর দেশ বাংলাদেশ, আসতেছে গ্রীষ্ম, আর এই গ্রীষ্মের আম পড়বে, জ্বর, আম কুড়ানি, সেই ষড় ঋতুকে আমরা মনে করি না। সেই ভারতের এখন ভারতের যারা গোমূত্র খাওয়ার যে জাতি, তারা গোমূত্র, ভারতীয় পণ্য সব কিছুর মধ্যে গোমূত্র দেওয়া। আমি এবার হিন্দুতে একটা অনুষ্ঠানে গেছিলাম, তারা সাধ্য হিন্দু লোক যে এখান থেকে ভুয়া কাজকর্ম করে ইন্স্যুরেন্সে ছিল, সে বাংলাদেশ থেকে যাইতে বাধ্য হয়েছে। সে ভুয়া সব, সে এমন কাজ করছে। পরে আমি শুনে তার এখানে যে খাইছিলাম শ্রাদ্ধতে, তার বাবার শ্রাদ্ধতে গিয়ে দেখি একজন আমাকে বললো যে আমি জুটা করছি কলা, এটা রাম রাম না কি বলে যে কুত্তারে খাওয়াইব, উপরে জানলা দিয়ে পালাইছে, এবং যে কোনো খাওয়ার মধ্যে গোমূত্র নাকি দেয়, নাউজুবিল্লাহ। আল্লাহ, ভারতকে আমরা পুরোপুরি বয়কট করা উচিত। মরবে তো মরবে, আমাদের সরকার কি প্রধানের নিয়ে আমি কোনো মন্তব্য না, হিন্দুরা তো মরবে মরবে। এখন তারা হিন্দুদের পূজারি, তারাও হিন্দুদের সাথে যাবে শ্মশানে। এই হলো অবস্থা। ইনশাল্লাহ আগে আমি ভাবতাম যে আল্লাহ তুমি মাফ করে দাও হিন্দুদের, কিন্তু এখন দেখি দুনিয়ার কোথাও তাদের অস্তিত্ব নাই। যে রাম যে লক্ষণ, কী বলে বলে রামের ভাই লক্ষণ, এককালে হয়তো ছিল কত কোটি তারা যে পূজা করে, হোলি খেলা করে, মুসলমানদের গায়ের উপরে হুলি মারে, মুসলিম মেয়েদের অত্যাচার করছে। যে আল্লাহ তুমি এদের কাছ থেকে আমাদের বাঁচাও, আমারে আল্লাহ তুমি জন্ম দিলে এমন একটা দেশের পাশে, হিন্দুত্ববাদী দেশের পাশে।
আগে আমরা ইপিআরের সাহসিকতা দেখতাম, সীমান্ত থেকে অনেক দূরে থাকতো বিএসএফ, ইপিআরের বুটের আওয়াজ পাইলে। এখন তারা সীমান্তে মারে, তারা সীমান্তে আসে, তাদের পূর্ণ যেমন তাদের প্রভাব, তাদের হাতে যেমন আমার সীমান্ত লোক যাচ্ছে মারা, হায় কত লোক যায়, কত হাজার লোক যাচ্ছে মারা, কোনো প্রতিবাদ নাই। আর সরকারই হইল ওদের, আওয়ামী লীগ সরকার, প্রতিমন্ত্রী সব তাদের কথা কয়, তাই প্রতিবাদ করে না। সেই পাদুয়ার সেই যে মেজর জেনারেল ফজলুর রহমান, আরও মেজর জেনারেল কত ছিল বিজিপি বিডিআর। এখন সীমান্ত বাহিনী মনে হয় এক একটা গার্ড না, এরা এক একটা পিলার নিয়ে বসে আছে, তাদের কোনো চেতনা নাই, তাদের হাতে অস্ত্র নাই। আল্লাহ, আমি ধিক্কার জানাই, আল্লাহ আবার দেশকে স্বাধীন করুক। আমাদের দেশটা আসলে পরাধীন ভারতের কাছে আছে, আমাদের সার্বভৌমত্ব হয়ে গেছে বিলীন। আল্লাহ, আবার আমরা যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে, প্রত্যেকটা নাগরিক ভারতের হাত থেকে দেশটা বাঁচাইতে হবে, এই বললাম। আর আমাদের বরিশাল বিভাগে আমার ইফতারে আমার বক্তব্য তুলে ধরলাম। আল্লাহ, আবারও বলি, ফিলিস্তিন যেভাবে মার খেতে খেতে একটাতে একটা গোলেও বাংলাদেশের সাথে দিচ্ছে, আর আমরা তো মার খেয়ে খেয়ে ভারতের কাছে পর্যদস্ত এমনি, আমরা আর কি জিতব? আল্লাহ আমাদের রক্ষা করো আল্লাহ, আল্লাহ ইন্টারন্যাশনাল ইন্টেলিজেন্স ব্রেকআপ জাগ্রত করে দাও। বিশ্বের সাথে আমরা তাল মিলাই, কোন দেশের কি ইন্টেলিজেন্স, কোন দেশের কোন সামরিক বাহিনী বাংলাদেশ নিয়ে ভাবছে, বাংলাদেশের গণতন্ত্র। আমেরিকায় যে বলছিলাম মুরব্বী, তাদেরকেই আজকে নাই দাম, তার কার দিকে আমরা চাইব? আল্লাহ যদি আমাদের মুক্ত করে দেন, আগেও বলছি, আমিন আমিন। আসসালামু আলাইকুম। মাগফিরাত চলতেছে, আল্লাহ মাগফিরাতের এই যে রমজান মাসে সবার দোয়ায় আল্লাহ তুমি বাংলাদেশের বাঁচাও, আল্লাহ আমাকে তুমি তুলে নিয়ে যাও আল্লাহ, এইটা দেখে আর সহ্য হয় না আল্লাহ রব্বুল আলমিন। গাউসুল আজিম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ এই বড় পীরের দোয়া, শাহজাহান সাহেবের দোয়া, আল্লাহ তুমি আমাদেরকে বাংলাদেশটারে ভারত হাত থেকে বাঁচাও আল্লাহ, তুমি বাঁচাও আল্লাহ, আল্লাহ বাঁচাও, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হচ্ছে ইনশাল্লাহ আমি বরিশাল আসলাম, এই সশস্ত্র বাহিনী অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির ইনশাল্লাহ বরিশালের মানুষের টক জাল মিষ্টি নিয়ে বরিশাল, ধানমন্ডি খালি নিয়েছিল বরিশাল। হ্যাঁ, বাংলাদেশের শস্য ভান্ডার বলা হয়তো বাকেরগঞ্জ বরিশাল, শেরে বাংলার বরিশাল। আল্লাহ যদি দিন গোড়ায় বরিশালের এখন অনেক এই যে ব্রিজটা হওয়ার পর পদ্মা ব্রিজ, আমরা অনেক কম সময় আসছি, কিন্তু বাঙ্গা পর্যন্ত রাস্তা, বাঙ্গা না বাঙ্গা পর্যন্ত রাস্তা ভালো, এইদিকে অনেক বিপজ্জনক রাস্তা, রাস্তার মধ্যে পড়ে আছে, ট্রেনও চলে, বটবটি চলে, রাস্তা ছাড়ে না, এটা তো বিপজ্জনক। এটা আসলে ঠিক করতে হবে সরকারের। হাইওয়ে পুলিশ থাকে, টাকা টাকা, কারণ পুলিশ নিয়ে দেশ চালাচ্ছে, আমরা সশস্ত্র বাহিনীর কোনো দাম নাই। এটা দিন ঘুরবে ইনশাল্লাহ। এখানে সাদিক আবদুল্লাহ ছিল, দেশটা আমাদের ক্লাবটাতে নিয়ে নিচ্ছে হ্যাক করে, শুধু বাটিখানা রোডটা করছে। এখন আল্লাহ যদি আমাদের দিন ঘুরায়, সশস্ত্র বাহিনী দেশ রক্ষার দায়িত্ব সবাই যদি দেশের সার্বভৌমত্ব তাদের উপরে বর্তায়, আমি কি ইফতারি মাহফিল করবো? সিলেট থেকে আসছি, সিলেটে ইফতার মাহফিলের দিছে বাধা। শাহজালাল বিশ্ববিদ্যালয় আমার বড় ভাই ছিলেন বেশি, সেখানে বিশ্ববিদ্যালয়ে বলে পূজাতে সব টাকা ঢালছে, পূজা ঢালো, পূজা, তারা পূজা দিয়ে কি দেশ রক্ষা হবে। আর যারা হিন্দুদের পূজারি বলছে রাম লক্ষ্মণ আর সীতা আর কৃষ্ণ মরার পরে তারাও যাবে ওদের সাথে শ্মশানে। আর কেন এইগুলা কথা কি বলবো আমার গানে কবিতায়। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখলাম যারা কোরআন তেলাওয়াত করছে তাদের নাকি ফাইল নিয়ে টান মারছে। আর যে দিল্লি আমাদের মারছে টান, তাদের এখানে শক্তিশালী। আল্লাহ এই অবস্থা ঘুরাবে। কারণ আমরা ইনশাল্লাহ এই মাগফিরাতের টাইম শুরু হয়ে গেছে, আর 10ই রমজান থেকে মাগফিরাত, তারপর নাজাত। আল্লাহ আমরা মাগফিরাত চাই। আমরা এই সরকারের কি বলবো, সরকার সেনাবাহিনীকে ক্যান্টনমেন্ট বানিয়েছে, কিন্তু যেমন পিলার সেনাবাহিনীর নাই দাম, পিলখানা হত্যাকাণ্ডের পর হইতে আমি আমার ডাইনের পাশে বসে আছেন সেক্রেটারি, তাদের এখানে সভাপতি, উনি নৌবাহিনীর কর্মকর্তা ছিলেন। আর কি আজ আমাদের যে সোমালিয়ার যে জলদস্যু, এটা ইন্ডিয়ার একটা নাটক, বুঝছেন? কেন জলদস্যু আসবে? আমাদের নৌবাহিনীর একে আগেতে হবে, নৌবাহিনী বিশ্ব সেরা হতে হবে।
বিভিন্ন জায়গার স্টিল ছবি নেন, না ছবি দেন, স্টিল ছবি নেন বিভিন্ন জায়গার।
আমি আবার বলে দেই, বসুন সবাই।
বলেন, তুমি বলে দেন।
সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই বসেন, আমি বারবার বলতেছি, যারা সার্ভ করেন তারা সারা বসেন সবাই। এই হাবিব বসেন, এই হারুন ভাই বসেন, নাজমুল স্যার আপনি কি বসবেন না?
আছে সামনে প্লেট আছে,
আপনি বলবেন? আছে প্লেটের সব আছে
একটু আগাই বসি।
একটু আগে যান, এদিকে আমরা আগে যান।
বলে আমি এক মিনিট কথা বলবো।
আমাদের সামনে, আমাদের সম্মুখে আমাদের কথা একটু সংক্ষিপ্ত দিয়ে কথা বলবেন। এরপর আমাদের মোনাজাত, ইফতারির পূর্ব মুহূর্তে মোনাজাত কবুল, আল্লাহর দরবারে কবুল, দ্রুত দোয়া কবুল হওয়ার সময় ইফতারের পূর্ব মুহূর্ত। আমাদের সভাপতি সাহেব দুই একটা কথা বলবেন, আপনারা একটু ধৈর্য সহকারে সবাই শুনবেন।
এই আমাদের সেক্রেটারি সাহেবকে এই একটা প্লেট দেন।
না, আমার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অল্প সময় বাকি আছে, আমরা দোয়া করব। দোয়ার আগে 30 সেকেন্ড সময় নিয়ে আমি কথা বলতেছি। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসছেন তাদেরকে আন্তরিকভাবে এই সংগঠনের তরফ থেকে আমার থেকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে মৌলভীবাজার থেকে আমাদের চিফ গেস্ট আসছেন, বিশিষ্ট লেখক, কলামিস্ট, সাংবাদিক এবং গবেষক, সামরিক বিশ্লেষক, মানে আমাদের সামনে যে আসছেন এই জন্য আন্তরিক ধন্যবাদ। আর বাকি যারা অন্যান্য জায়গা থেকে আসছেন, দূর দূরান্ত থেকে আসছেন, তারপরে এয়ারফোর্স, নেভি, অন্যান্য সংগঠন, বেশ কয়েকটা সংগঠনের লোক দাওয়াত করতে তারা এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য আমরা আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আমি আবারও ইনশাল্লাহ আপনার ইফতারির পরে আমরা কথা হবে। আমরা এখন আন্তরিকভাবে দোয়া করি, একজন আরেকজনের সবাই সবার জন্য আমরা দোয়া করব, যাতে পবিত্র রমজানের যত আমল আছে আমল করতে পারি এবং হায়াতের জিন্দিগি আমরা নেক হায়াত দান করুক, সেই সবার জন্য আমরা দোয়া করব। এবং এখন আমরা ইয়া ওসিয়াল ফাদলি বলিয়া এই যে চনা নাড়াচাড়া করবো, দোয়া পড়বো, আমার আমল নামা ভারী হবে।
আমিন।
এরপরে আমরা অরিজিনাল মূল অনুষ্ঠানে চলে আসবো। চিফ গেস্টও কথা বলবে, সেক্রেটারি সাহেব কথা বলবেন, তারপর আমরা চলে যাবো। আমার আরেকটা আমাদের অনুষ্ঠান আছে, সেটা কিভাবে করা যায়, কবে করা যায়। সুতরাং আপনারা যারা সংগঠনের সদস্য তারা ইফতারের পরে অবশ্যই এখানে থাকবেন।
ইফতারির পরে।
এখানে নামাজের ব্যবস্থা আছে, জামাত ইনশাল্লাহ এখানে হবে। যদি আমরা এখানে সময় সংকুলন করতে না পারি তাহলে মসজিদে যাওয়ার দরকার নাই, এখানে বড় জামাত হবে ইনশাল্লাহ। আমরা খাওয়া দাওয়ার পরে 15 মিনিট পরে এখানে জামাত হবে। আসসালামু আলাইকুম। আমরা সবাই দোয়া করি।
সভাপতি সাহেব কিছু বলবেন?
এখন আপনাদের সম্মুখে আমাদের সুদূর মৌলভীবাজার থেকে আগত আমাদের চিফ গেস্ট সাদেক সাহেব কিছু বলবেন, আমরা ধৈর্য সহকারে শুনি। অনলি 1 মিনিট, যাতে সময় খুব কম।
আসসালামু আলাইকুম। আপনারা মনে অবগত আছেন যে সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ইফতারে নাকি রমজানে আপনার একটু ইফতারে এম্বার্গো, কিন্তু ইনশাল্লাহ পূজাতে হোক, আমরা ইনশাল্লাহ আপনাদের লোক, আমি বলি যে এখানে কোনো বাধা বিপত্তি নাই।
এটা ভুলে গেছে। এই শহীদ ভাই, মুড়ি মুড়ি দেওয়া হয় না ভুলে,
সেনাবাহিনীর, সশস্ত্র বাহিনীর অনেক মেজরের সাথে আমার এখানে যোগাযোগ আছে, বা এখানে সাভারের এখানে যে জিওসি ওই জন্য আমার একটা বিয়াতে গেছেন।
এটা পাইছো? মুড়ি দিতে হবে সবাইকে, মুড়ি।
আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অবস্থা ঘুরবে, পুলিশ না, দেশের সেনাবাহিনীর ইনশাল্লাহ মর্যাদা বাড়বে, সার্বভৌমত্ব সেনাবাহিনী। আপনারা সবার সবার মধ্যে মানে একটা সহযোগিতা রাখবেন।
স্যার ওইটা
এত সুশৃঙ্খল বাহিনী আজকে আপনার এখানে, আপনারা তো সবই জানেন, কর্নেল জাহিদ ফারুক সাহেব ছিলেন, আর রাজনৈতিক কোনো কথা বলবো না, বাট এখানে রাস্তা একমাত্র ঠিক হয়েছে, কিন্তু পুরা এই বরিশালের অবস্থা খুব খারাপ। আমি সবসময় খবর রাখি, আমি বরিশাল ক্লাবের একজন সদস্য। ইনশাল্লাহ আপনারা সবার সবার মধ্যে একটা সহমর্মিতা রাখবেন, যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ দিন ঘুরবে, বুঝছেন? এই আমরা পুলিশের তলে থাকবো না, আমাদের অনেক দিন আসবে ইনশাল্লাহ। আপনারা সঞ্চয় ব্যাংকে খাচ্ছেন, আমরা সবাই পড়ে গেছি, হইলো আমাদের গাড়ি ঋণ করাই দিচ্ছে সরকার। আমরা এইরকম রাজনৈতিক কথা বলা উচিত না, আমার সেক্রেটারি সবাই মাইন্ড করবেন। ধন্যবাদ, আপনারা আমার দোয়া নেবেন।
মাথা গোনেন, মাথা টোটাল কতজন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা নির্ভয়ে চলবো, নির্ভয়ে চলবো ইনশাল্লাহ, বীরের মতো চলবো।
সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
দেশকে রক্ষা করার দায়িত্ব সবারই মানের দায়িত্ব। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু।
লাইট লাগাইছে।